সেই প্রাচীনকাল থেকেই বিভিন্ন অসুখ বিসুখের জন্য গাছগাছড়ার উপর মানুষের অগাধ বিশ্বাস এবং বর্তমান ঔষধেরও সিংহভাগ তৈরি করা হয় বিভিন্ন গাছগাছড়ার নির্যাস থেকে। কিন্তু যৌন দুর্বলতা ও পুরাতন আমাশয়ের জন্য এখন পর্যন্ত কার্যকরী কোনো ঔষধ পাওয়া যায়নি। এটার জন্য এখনও সবচেয়ে নির্ভরযোগ্য ঔষধই হলো গাছগাছড়া। আমরা Shahjalal ন্যাচারাল সেন্টার আপনাদের জন্য নিয়ে এসেছি যৌন দুর্বলতা ও পুরাতন আমাশয়ের অব্যর্থ ঔষধি, যা সম্পূর্ণ প্রাকৃতিক গাছগাছড়া থেকে তৈরি ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমাদের রয়েছে দীর্ঘ প্রায় 2 যুগের অভিজ্ঞ হাকিম, হাকিম মাওলানা ইদ্রিস মোল্লা, যিনি গ্যারান্টি সহকারে যৌন দুর্বলতা ও পুরাতন আমাশয়ের চিকিৎসা করে থাকেন। এছাড়াও আমরা অতি যত্ন সহকারে চুল পড়া বন্ধের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক তেল ও সুস্বাস্থ্যের জন্য বডি প্যাক সহ আরও অনেক পুরাতন ও জটিল রোগের চিকিৎসা দিয়ে থাকি। বিস্তারিত আরও তথ্যের জন্য বা ফ্রি পরামর্শের জন্য এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.shahjalalnc.com অথবা সরাসরি যোগাযোগ করুন শাহজালাল ন্যাচারাল সেন্টার, পুরাতন বাসস্ট্যান্ড, সুনামগঞ্জ সদর, মোবাইল 01714341984।